আসসালামু আলাইকুম। আজকে কোনো মুভি এক্সপ্লেন ভিডিও নয়, আজকে একটি নির্মম হত্যাকাণ্ডের করুণ কাহিনী দেখাবো। এই সেই দুই অভিশপ্ত নারী যাদের কারণে আজ প্রাণ হারাতে হলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজকে। নারী যে কতটা ভয়ঙ্কর হতে পারে পারভেজের মৃত্যুতে তা আবারও প্রমাণ করে দিয়েছে। এই দুই নারীর কারণে পারভেজ চলে গিয়েছে পৃথিবী ছেড়ে। আরও তিনজন আসামি হয়েছে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজ কলেজ ক্যাম্পাসে নৃশংসভাবে খুন হয়েছে। ক্যাম্পাসের ভিতরে ঢুকে ওই কলেজের শিক্ষার্থীরাই তাকে মেরেছে। এই ঘটনার জন্য দায়ী দুজন মেয়ে। পারভেজ বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল, সিঙ্গারা খাচ্ছিল, আগে থেকেই বন্ধুদের সাথে হাসাহাসি করছিল, কিন্তু হঠাৎ করে দুজন মেয়ে সেখানে চলে আসে। মেয়েরা অভিযোগ করে পারভেজ তাদের দেখে হাসাহাসি করছে, ইভটিজিং করছে। এরপর তারা অধ্যক্ষের কাছে অভিযোগ জানায়। এরপর তারা অধ্যক্ষের কাছে অভিযোগ জানায়। সেখানে অধ্যক্ষের কাছে সবশেষ একটা কথাই পারভেজ বলেছিল, স্যার আমি শুধু হাসছিলাম। বিষয়টি সেখানে মিটমাট করে দেন অধ্যক্ষ। তবে এতে দুই মেয়ের মনোবাসনা তখন পূর্ণ হয়নি। দুইজনই তাদের প্রেমিককে ফোন করে বিষয়টি জানায়। সাথে সাথে অস্ত্র, ছুরি, লাঠিসোঁটা নিয়ে ক্যাম্পাসের পারভেজের উপর হামলা করতে চলে আসে ওই দুই মেয়ের প্রেমিকারা। এতে ছুরির আঘাতে জখম হয়ে যায় পারভেজের। এর কিছুক্ষণের মধ্যেই পারভেজ মারা যায়। সাধারণ একটা হাসির জন্য জীবন নেওয়া যায়, একই এই জীবন কি এতটাই সস্তা? এই ঘটনায় বাকরুদ্ধ হয়েছেন সকলেই। পুরুষের কি তাহলে হাসাটা অপরাধ? নারীদের কাছে কি পুরুষ হাসতে পারবে না? কোন সমাজে বসবাস করছি আমরা? পারভেজের পরিবারে এখন শোকের মাতম চলছে। বাবা মা কিছুতেই মেনে নিতে পারছে না ছেলের মৃত্যুর শোক। তাদের ছেলে আর কিছুদিনের মধ্যেই পড়ালেখা শেষ করে প্রতিষ্ঠিত হবে, সংসারের হাল ধরবে, মায়ের দুঃখ বুঝবে। সেই সন্তান হাসি দেওয়ার জন্য চিরতরে চলে গেল।